আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি চলে এসেছি চৌবাড়িয়া হাট। আজকে তেরোই সেপ্টেম্বর রোজ শুক্রবার, জুমার নামাজের পর আমরা হাটের ভিতরে ঢুকছি। আমাদের আপনারা অনেকে কমেন্টস করছিলেন ভিডিওতে যে বকনা এবং গাভী গরুগুলোর দাম কেমন যাচ্ছে রাজশাহীর বাজারগুলোতে, সেটা দেখানোর জন্য আমরা চলে আসছি চৌবাড়িয়া হাটে। এখানে আজকে বকনা গরুগুলো দেখাবো পার্ট ওয়ানে, এবং পার্ট টুয়ে থাকবে ষাঁড় গরু। তো আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ভাই, এটার বয়স কত হবে?
বয়স এক বছর।
এক বছর। এটা হিটে আসতে কতদিন সময় লাগবে?
এটা হিটে আছে মাস দুয়েক লাগবে।
মাস দুয়েক লাগবে। এটা তো দাঁত হয়নি নাকি?
না না, এখনো দাঁত হয়নি।
এই বকনাটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছে বিরাশি,
বিরাশি। বেচবেন কততে? এটা কি ষাট পঁয়ষট্টি মানে পঁয়ষট্টি ভেঙে আসবে, ষাটের নিচে আসবে?
সত্তর পার হলে
সত্তর পার হওয়া লাগবে। আচ্ছা, আমরা এরকম একটা শাহিওয়াল বকনা দেখাচ্ছি, ছোট বাচ্চা। এ এটা আরেকটু ছোট, এক সাইজ ছোট। এটার এটার বয়স কয় মাস?
সাত মাস পড়েছে।
সাত মাসে পড়ছে। সাত মাসের বাচ্চা, দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর। বেচবেন কততে?
বেচবো সাতষট্টি পঁয়ষট্টি।
সাতষট্টি পঁয়ষট্টি। এটা কি ষাট ভেঙে আসবে?
না, ষাট বলছে, যাচ্ছে না।
ষাট বলছে। আচ্ছা ঠিক আছে, ওনাকে ষাট বলছে। এখানে দুইটা বকনা দেখা যাচ্ছে লাল কোয়ালিটির। আজকে আমরা কিছু পাখরা বকনাও দেখাবো। তো এগুলোর দাম কত চাওয়া হচ্ছে চাচা? এগুলো কি সাত আট মাস বয়স হবে না বেশি? দশ মাসের বেশি হবে? দশ মাস হবে না। বাহাত্তর চাওয়া দাম হচ্ছে, বেচা কেনা হয়তো বা ষাটের নিচে আসবে। হ্যাঁ, শাহিওয়াল, এটা শাহিওয়াল পার্সেন্টেজ কম। এখানে একটা নেপালির বকনা আছে। ভাইয়া দাম কত যাচ্ছে ছোট ভাই? পঁয়ষট্টি। বেচবা কততে? পঞ্চাশে দিবা? হ্যাঁ, পঞ্চাশের ওপরে।
বিএনসি নাকি আপনার?
না, এগুলোর বকনা,
এটা কি জাত এটা?
এটা নেপালি ক্রস। এটা এটা কার? এটা ভাই, এটার দাম কত যাচ্ছেন এই বকনাটা? একশো পাঁচ চাচ্ছেন। আপনার কালেকশনে তো অনেক বকনা আছে, এগুলো
বেচা কিনা তো
ক্রস জাতের, এগুলো ক্রস নাকি? এই মুখ সাদাটা কত যাচ্ছেন এটা?
এটা এটা চা দাম পঁচাত্তর,
হ্যাঁ, পঁচাত্তর হাজার চাচ্ছেন। কাস্টমার কত দাম দিচ্ছে আপনাকে?
কাস্টমার দিচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা,
এই দেড় ধরে আছি, এই দে বটের গাছ, এই দে গেঞ্জি পাঞ্চা বাসে, এই দে।
এটা একটা ভালো পার্সেন্টেজের বকনা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বয়স কত? কয় মাস?
বয়স হয়নি ভাই,
দাঁত তো হয়নি সেটা বুঝতে পারছি। কয় মাস?
এক বছর। এক বছর, এক বছর।
এক বছর। হিট হিটে আসতে পারে মোটামুটি কেমন সময় আসতে পারে?
আরো মোটামুটি মাস চারেক সময় লাগবে, চার মাস মতো সময় লাগবে।
চার মাস মতো। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি সাত,
সত্তর। কাস্টমারে কেমন দাম বলছে?
কাস্টমারের দাম বলছে ষাটের একটু নিচে।
নিচে বলছে। আচ্ছা, তো এটা কি জাতের বকনা? এটা কি জাতের বকনা আপনি জানেন?
এটা শাহিওয়াল বাচ্চা দাদা।
শাহিওয়াল। আচ্ছা, তলা কেমন বাচ্চার তলাটা কেমন?
বাচ্চাটার পিছনে আসেন, পিছনে এসে দেখেন তলাটা সেই সুন্দর তলা, তলা বাট সেই সুন্দর।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ দর্শক, আমরা দেখাচ্ছিলাম একটা একশো কেজি ওজন মতো বকনা, যেটার বয়স হয়নি এবং মুন্ডি আপনারা দেখতে পাচ্ছেন, এটা শিং জীবনেও হবে না। এটা একটা ক্রস। এটা এটা দাম কত চাচ্ছিলেন? পঁচাত্তর। এটা কি ষাট ভেঙে কত বেচা কিনা? ষাট ভাঙবেন না? দেখতে পাচ্ছিলেন দর্শক, ও হয়তো বা পঁয়ষট্টির উপরে টার্গেট করছে। আমরা যদি দেখাই অ্যাট এ গ্লান্স, প্রচুর পরিমাণে গাভী গরুর এবং বকনা গরুর আমদানি হয়েছে আজকে। তো আমরা আগে বকনা দেখিয়ে তারপর ধীরে ধীরে গাভীতে যাব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এটা কি জার্সি? জার্সি খুব মিলে না, এটা আমার কাছে মনে হচ্ছে একটু ক্রস জার্সি, রেয়ার, মাথাটা যেহেতু ঢিপ আছে। আচ্ছা, এটা বয়স কয় দাঁত? বয়স হয়নি। কত দাম চাচ্ছেন? এক লাখ পাঁচ চাচ্ছেন। কাস্টমার কত দাম দিয়েছে? আশি পঁচাশি দাম দিচ্ছে। ভাই আপনারটা কত দাম চাচ্ছেন? কত দাম চাওয়া হচ্ছে? এক লাখ। দর্শকের বলে রাখি, এটা মোটামুটি তিন মনের উপরে একটা গরু। এখানে একটা চার সাড়ে তিন মন মতো বকনা আছে, আমরা এটা দেখাই। এটা কি বয়স কত?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো দশ।
একশো দশ। সাজান।
এই এই বাচ্চাটা নেন, এটা রাহামার বাচ্চা, ভালো জাতের বাচ্চা এটা।
সুপ্রিয় দর্শক, খুবই ভালো কালেকশনের কিছু বকনা আসছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ তরিকুল ইসলাম।
তরিকুল ভাইয়ের আমরা কিছু বকনা দেখছিলাম। ভাই কয় পিস নিয়ে এসছেন বকনা তরিকুল ভাই?
আমাদের এটা আছে চোদ্দোটার মতো ভাই।
চোদ্দটা। আপনি তো সিটি হাটেরও ব্যবসায়িক। হ্যাঁ, যে আমি আপনাকে দেখে চিনতে চিনছি। তো তরিকুল ভাই, আপনার এই চোদ্দোটা বকনা যেগুলো, একটা একটা তো দাঁত হয় নাই, একটা তো বয়স হয়নি।
জি ভাই, না বয়স হয়নি ভাই,
ম্যাক্সিমাম বয়স কত, কয় মাস করে হবে এগুলো?
সাত মাস আট মাস অতিরিক্ত দশ
এগুলো সাত মাস আট মাস, অতিরিক্ত দশ মাস। তো তরিকুল ভাই, এগুলো অ্যাভারেজ কোনো খামারি ভাই যদি এগুলো নিতে চাই, তো অ্যাভারেজ এগুলো কেমন কি দাম ধরা যাবে?
লাস্টে ধরেন কি ওটা উপস্থিত আসা লাগবে ভাই, এই যে উপস্থিত আসা লাগবে।
হ্যাঁ, আপনি দামটা বলে দেন, দামটা বলে দেন কেমন এভারেজ দাম।
এভারেজ পঁয়ষট্টি পার হতে হবে ভাই।
পঁয়ষট্টি পার হতে হবে।
জি ভাই,
আমার কাছে তো বেশি মনে হচ্ছে, আমরা তো আরও সিঙ্গেল সিঙ্গেল যেগুলো দেখলাম এগুলো ষাটের নিচে এগুলো দেখলাম।
না ভাই, না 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 ভাই না,
দর্শক দেখছিলেন তরিকুল ইসলাম ভাইয়ের সবগুলো
শুধু গরুর ভিতরে এই এই দুটো এই তিনটা গরু একটু কমা আছে ভাই, বুঝছেন? তাছাড়া এখান থেকে সম্পূর্ণ গরু এই কোয়ালিটি।
শাহিওয়াল গরু। ওনার গরুগুলো খুব মানের গরু, কিন্তু দাম একটু বেশি যাচ্ছিল।
তারপরে ভালো কোয়ালিটি, ভালো
আসলে চাওয়া দাম একটু বেশি থাকে সবসময় গরুওয়ালারা, বা দাম বেশি চাই, সেটা দেখে বিচলিত হওয়ার কারণ নাই। কারণ যারা গরু কিনে তারা জানে যে গরুর দাম একটু বেশি চাইবে। আপনি বেচতে গেলেও দর্শক আপনিও বেশি দাম চাইবেন, এটা স্বাভাবিক। এখন বেশি দামটা বাদ দিয়ে অভিজ্ঞতার আলোকে মোটামুটি দাম দর করে নিতে হবে। তো আমরা যেটা ধারণা করছি এই গরুগুলো ষাটের নিচে আমরা বাজেট করছি, পঞ্চান্ন থেকে সাতান্ন আটান্ন এর মধ্যে আমাদের এই গরুগুলো আসবে। তো দেখা যাক, আমরা দুই তিনটা বকনা কেনারও ইচ্ছা আছে, আমরা দেখি। সুপ্রিয় দর্শক, এখানে একটা সুন্দর বাচ্চা বকনা আপনারা দেখছেন। ও বলছিল এটা ক্রস ব্রাহ্মা, আসলে এটা একটা ভালো পার্সেন্টেজের, হাই পার্সেন্টেজের শাহিওয়াল বকনা। সে আটষট্টির কথা বলে, আমরা এটাকে পঞ্চান্ন হাজার দাম বলেছি। আমার ইচ্ছা যে ষাট ভেঙে সাতান্ন আটান্ন হলে আমরা নেবো এটা।
হ্যাঁ বেটা বলো, আমি হাটে আছি আব্বা, হাটে আছে। সব কিছু ভালো ভাই, এক্সেলেন্ট।
দুশো পঞ্চাশ। এর বয়স কয় দাঁত? দুই দাঁত। এটা ক্রস। ভাই এটা কত চাওয়া হচ্ছে?
ওই
দুশো তিরিশ। ভাই এটার বয়স কত? ওয়ালাইকুম আসসালাম। দুই দাঁত বয়স। কত দাম চাওয়া হচ্ছে? দুইশো ষাট। বেচা কেনাটা বেচা কেনাটা বলে দেন।
শিল্পীদের মন ভাঙেন না ভাই।
দুইশো পনেরো।
গান শুনে কিন্তু
এটা একশো আশি ভাঙা যাবে না? একশো আশির নিচে আসবে না? হ্যাঁ আসবে না।
সকালে রুমাল নেন, আর রুমাল না থাকলে
দর্শক দেখাচ্ছিলাম একটা মোটামুটি ছয় মণ ওজনের একটা গরু, বয়স দুই দাঁত, অনেক বড় একটা গরু।
সাউন্ড আরো বেশি যাবে, যত কাছে সাউন্ড কম যাবে। ছাতার তলায় বাবা।
আমরা এখন যে গরুটা দেখাচ্ছি এটা দাম দর হচ্ছে এখানে। ভাই বয়স হয়েছে? বয়সই হয়নি তাই না? দাম কত যাচ্ছেন? দুইশো ষাট। দামও তো বিশাল চাইলেন। হ্যাঁ হ্যাঁ, গরুই তো দেখতে পাচ্ছি, অন্য কিছু তো না। কত দাম চাওয়া হচ্ছে ভাই? কত দাম চাইলেন চাচা? একশো সত্তর। ভাই কত বললেন? কত কত?
চল্লিশ ভেঙে
পঁয়ত্রিশ। আমরা এদিকে কয়েকটা গরুর দাম দর দেখাই। দেখতে পাচ্ছেন আমরা অনেক গরু উঠছে, ভালো ভালো গরুগুলো।
এগুলা ওগুলা বকনা তো, বকনা
কত কত ভাই, কত দাম চাচ্ছেন?
বকনা নাভি ঝুলা কম থাকে। হ্যাঁ ও বড় বড়
দেড় লক্ষ। আমরা এই গরুটার দাম দর করি। ভাই কত দাম চাচ্ছেন এটার?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। এটা কি বয়স হয়েছে? বয়স হয়নি। এক লাখ পঁয়ত্রিশ।
এখানে একটা নেপালি গরু আছে, আমরা এটা দেখি। নেপালিটা এটা কত? কত?
দাম একশো পঁয়ত্রিশ টাকা দাম।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ ছোট।
বেচা কেনা কেমন কি?
আর ওই দুই নম্বরে যেটা পাঠাইছে ওই ওই গরুটা দেখতে বেশি সুন্দর,
বেচা কেনা বেচা কেনা
কত কত এখনো দাম বলিনি।
মানে একটু বড়,
এটা কি একশো দশে আসবে?
লাল লাল। দ্বিতীয়টা যেটা, হ্যাঁ প্রথম এবং সব সব ফার্স্টে আজকে যেটা দিছে ওইটা, তারপরেরটা।
হবে না? দর্শক একশো দশের একটু বেশি নেবে। ও
ভাই এটা বয়স এখনো হয়নি ভাই, হওয়ার ভিতরে
হওয়ার মধ্যে দর্শক আপনাদেরকে বলে রাখি, মোটামুটি সাড়ে তিন মণ ওজনের একটা ষাঁড় আমরা দেখছিলাম, বয়স হয়নি। দাম কত যাচ্ছিলেন?
দাম চাচ্ছি দেড় লাখ,
বেচা কিনা
বেচা কিনে তিরিশ পঁয়ত্রিশ হলে বেচবো।
একশো তিরিশ। এটা একশো পঁয়ত্রিশ চা দাম চাচ্ছে, আমরা একশো পাঁচ বললাম, বয়স হয়নি। ওজন আপনাদের হিসাবে কতটুকু হতে পারে?
এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আমি তো চার মনের কম কম ধরছি, চার মনের কম হবে। হুম। এই এটা বয়স কত কত ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? এক লাখ পঁয়ত্রিশ। বেচবেন কততে? একশো পাঁচে দিবেন? একশো পাঁচে আসবে? এটা পুরো চার মন হবে, এটা পুরো চার মন হবে। এই কত বেচবেন একবারে বলে দেন তো? পনেরোর ওই পারে যেতে হবে না। দর্শক ষাঁড়হাটার এই অংশতে ক্রস জাতের হলস্টেন ষাঁড়গুলো এখানে ওঠে এবং আমরা এখানে কয়েকটা ষাঁড় আমরা দাম দর করে আপনাদেরকে দেখাবো যে এই হাটে এই ক্রস জাতের ষাঁড়গুলো কেমন দাম দেওয়া চলছে। এটা মনে হয় দাঁত হয়নি। দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন এটার? একশো পনেরো। বেচা কিনা আশি ভাঙা যাবে? চাচা আপনার এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বিরাশি,
বিরাশি। বেচা কিনা বেচবেন কততে?
দাম চাওয়া দাম, এটা বেচা কিনা একটু কম হবে, সত্তরের নিচে।
সত্তরের নিচে কি আছে? সত্তরের নিচে নামবেন না। ভাই কত দাম চাচ্ছেন এটার? একশো পাঁচ। বেচবেন কততে? পঁচাত্তর আসবে? নব্বই। সুপ্রিয় দর্শক বাচ্চাটাতে বাচ্চাটার দাম এক লাখ পাঁচ চাইছিল, আমরা পঁচাশি বলছি। হবে? আমি যেই দাম বললাম হবে? কিসে কিসে হবে? ফাইনাল একটা দাম বলে দাও তো।
ফাইনাল একটা দাম বলো ভাই। দর্শক, আজকেও আমরা বৃষ্টির কবলে পড়ে গেছি, প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে। Just called cats and dog. দেখতে পাচ্ছেন গরুগুলো জবুথবু হয়ে গেছে, মানুষজন আশ্রয় নিয়েছে পলের তলে। আমি অনেকটা ভিজে গেছি, তো মনে হয় না যে আর ভিডিও করা যাবে, এরকম পরিস্থিতি আর নাই। সুপ্রিয় দর্শক, আমরা বৃষ্টি পরবর্তীতে আমরা হাটে নামলাম আবার। তো দেখতে পাচ্ছেন যে সব কিছু ভিজা ভিজা, মানুষজন ভিজে গেছে, গরু ভিজে গেছে। আমরা কম দামের গরুগুলো একটু দাম দর জিজ্ঞেস করি দেখি। এগুলো বয়স সব পুড়ে গেছে। চাচা দাম কত এটা চাচ্ছেন? দাম কত? বাষট্টি। বাষট্টি এটা দাম চাচ্ছে, বয়স পুড়ে গেছে। আমরা আরও কিছু গরু দাম জিজ্ঞেস করতে করতে সামনে আগাই। আসলে হাটের মধ্যে এরকমভাবে বৃষ্টিতে অপ্রস্তুত আমাদেরকে করে দিয়েছে। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়া? জোড়া একশো নব্বই। দেখছিলেন এগুলো সব গুস্তের গরু, বয়স পুড়ে গেছে, এগুলো যেহেতু কাটাইয়ের জন্যে। ভাই কত দাম চাচ্ছেন এটা? কত? পঁচাশি। ছোট কাটাইয়ের গরু আছে। ভাই কত জোড়া? কত এই জোড়া? পঞ্চান্ন করে।
নাই।
দর্শক এটা এক লাখ পঁচিশ, পঁচিশ নাকি পঁচিশ দাম চাইছে। আমরা এটা একশো ভাঙতে বললাম। বৃষ্টি পরবর্তীতে আমরা এখানে আসছি। এ ফাইনালে কি দাম দিবা? ফাইনাল দাম বলে দাও। বিশের নিচে বেচবে না। এটা কত? এটা ভাই কত দাম চাইছেন? এটা কত? কত কত চাইছেন? তিরিশ। এই কালো গরুটা কত গো? কত কত দাম বলেন?
ভাই, দাম চল্লিশ চা ভাই,
দাম কত চাইছেন? একশো চল্লিশ। বেচা কিনা একশো দশ ভেঙে হবে?
আপনার কাছে ভাই বলতে পারেন ভাই। না ভাই,
কত কত দিবেন একবার বলে দেন, লিগেল বলেন।
লিগাল বলুন ভাই, বিশ হাজার বলেছে, পয়সা হাজার নিন ভাই।
বিশ হাজার বলছে, পঁচিশ নিবেন। বয়স দুই দাঁত। না বেশি দাম চাওয়া হলো।
কি হচ্ছে মুখারি, কি হচ্ছে এমন মুখারি, কি দেখেন দেখে লিয়ে যান।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর খারাপ অবস্থা হাটে। আমরা একদম হাট ভাঙবে পর্যায়ে আসছি কিছু গরু ভিডিও করার জন্যে। তা আমাদের বেশ কিছু গরু কেনা হয়েছে। আমাদের আমরা এখন দেখি শেষ বেলায় কি হাট দাম যাচ্ছে চৌবাড়িয়াতে। ভাই কত দাম চাইছেন এটা? পঁচাত্তর। বেচবেন কততে? সত্তর, দুই এক হাজার কম। তা গরু তো আপনার পুরো হাডুডু খেলছে। হ্যাঁ, তোকে একবার ছেড়ে দিয়েছেন ওইভাবে। ভাই পঞ্চান্ন ভাঙতে পারবেন?
না না ভাই, ওরে
পঞ্চান্ন উপরে দাম আছে নাকি?
ভাই ভাই ষাটের ওপর।
আচ্ছা চাচা, এটা দাম কত যাচ্ছেন?
দাম তো পঁয়ষট্টি চাইছে চাচা।
পঁয়ষট্টি চাইছেন, বেচবেন কততে?
দাম তো পাঁচপান্ন ছাপ্পান্ন করছে, ওই যে না নেচ কাটা আছে তো ওইখানে, নাহলে ষাট বাষট্টি নিচে।
ও লেজ কাটা, আচ্ছা আচ্ছা, নাহলে ষাট বাষট্টি বেচে দিতেন। আচ্ছা, কত দাম দর হচ্ছে? সাতচল্লিশ বলছে কাস্টমার, না আপনি চাইছেন? বাহান্ন তিরপান্ন চাইছেন। আরে ভাই আপনি বললেন সাতচল্লিশ, কত পর্যন্ত বলেছেন? ছিচল্লিশ বলেছেন। আচ্ছা, এগোটাই কুরবানিতে আসবে। দর্শক দেখছিলেন কুরবানিতে নেওয়ার জন্য স্থানীয়রা এগোটা দাম করছিল। ভাই বাসা কোথায় আপনার? রোহনপুর। আর যে বেচছে তার বাসা? গোমস্তাপুর। তাহলে কাছাকাছি এলাকার লোক। এখানে মোটামুটি একশো দশ কেজি ওজনের একটা গরু দেখতে পাচ্ছিলেন, এটা বেচা কেনা হয়ে গেছে, এখানে লেনদেন হচ্ছে। ভাই কত দেয় হলো বেচা কেনা? চৌরাশি। চৌরাশি পঁচাশির কথা বলছে। দেখতে পাচ্ছেন এই গরুটা বেচা কেনা হয়েছে। দর্শক এটা একশো দশ কেজির একটু বেশি হবে।